আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমার এই চ্যানেলে কিন্তু লেবু বাগানের বিশেষ আপডেট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে, এই পর্যায়ে এসে আপনি আপনার লেবু বাগানের কী ধরনের ট্রিটমেন্ট করবেন, কী কী পরিচর্যাগুলো করা দরকার আপনার, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমি তাই নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আমার লেবু গাছ দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ ফুলগুলো কিন্তু অলরেডি এখন ফুটে গেছে আমার। এবং দেখেন এই যে লেবু গাছে কিন্তু মৌমাছি মৌমাছি কিন্তু ঘোরাফেরা করতেছে, প্রচুর মৌমাছি দেখেন আমার বাগানে আলহামদুলিল্লাহ অনেকগুলো মৌমাছি। তো এই পর্যায়ে এসে আমি ফার্স্ট অফ অল আমি বলে রাখি, আপনি যে ট্রিটমেন্টটা করবেন, কোনো ধরনের আপনি কোনো ধরনের কীটনাশক, যেই মানে ফুলগুলো ফুটে গেছে কোনো ধরনের কীটনাশক দিবেন না, কারণ দিলে মৌমাছিগুলো আসা বন্ধ হয়ে যাবে। আর মৌমাছি আসা বন্ধ হয়ে গেলে কিন্তু আপনার ফুলগুলো কিন্তু ফলে রূপান্তরিত হবে না। আমি যদি দেখেন আমার একটা দেখাই, দেখেন পরিপূর্ণভাবে কিন্তু দেখেন প্রত্যেকটা কিন্তু গুটি আমার হয়ে গেছে, প্রত্যেকটা একটা ফুলও কিন্তু আমার ঝরে নাই, দেখেন প্রত্যেকটা কিন্তু গুটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা মধ্যে কিন্তু গুটি হয়ে গেছে। তো এরকমভাবে দেখেন এখানে এখানে গুটিগুলো কিন্তু হয়েছে, ফুলগুলো অলরেডি ফুটে গেছে। তো আমি বলবো যে আপনারা কী করবেন, এই পর্যায়ে এসে কোনো ধরনের যে ফুলগুলো আমাদের, বিশেষ করে যে ফুলগুলো আমাদের আপনি কী হয় এই ফুলগুলো ফুটে গেছে, এই ফুলগুলোর মধ্যে আপনি কোনো ধরনের কীটনাশক দিবেন না, কারণ দিলে মৌমাছিগুলো কিন্তু এখানে আসতে পারবে না। আর যারা ছাদ বাগান করেন, যেহেতু একটা দুইটা এরকম দশটা গাছ থাকে এরকম, তো আপনি বোতল দিয়ে স্প্রে করে এইরকম যদি থাকে আপনার ফুলের সাইজ যদি এখনও ফুটে নাই, এখনও ফুলগুলো ফুটে নাই, তাহলে এই ক্ষেত্রে আপনি কী করবেন, একটা কীটনাশক দিয়ে দেবেন, তাহলে আপনার যে নতুন পোকামাকড়ে কোনো কোনো একটা আক্রমণ করবে না। আর ফুলগুলো যখন অলরেডি ফুটা শুরু হয়ে যাবে এবং আপনার পুরাটা গাছের মধ্যে ফুল ভরপুর হয়ে যাবে, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পানির ঘাটতি দিতে পারবেন না। এই সময় সবসময় কী করবেন, আপনার এই যে দেখেন আমার মাটিটা আমি দেখাই, মাটিটা সবসময় কি একটু ভিজা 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 একটা ভাব যেন থাকে সবসময়, একবার কাদা করা দরকার নাই, কিন্তু যেন ভিজা ভিজা একটা ভাব থাকে। দেখেন এই যে দেখেন আমার নতুন কিন্তু নতুন পাতাগুলো এখনও ছাড়তেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে দেখেন নিচের দিক দিয়েও কিন্তু ভরপুর লেবু আছে, আর উপরে তো আমি আপনাদেরকে দেখাইলাম। আমার আরেকটা গাছ যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিছু লেবু আছে অলরেডি, এটা বড় হয়ে গেছে। আর যদি পারেন এই সময় অবশ্যই পটাশ যে সারটা আছে, আমরা অনেকে মরিচের গুঁড়া বলি বা লাল যে সার আছে পটাশ, এই পটাশ সারটা সারটা কিন্তু আপনারা অবশ্যই আপনার বাগানে দিয়ে দেবেন। দেখেন কী পরিমাণ মৌমাছি কিন্তু ওরা ওড়াউড়ি করতেছে, আপনারা দেখতেছেন আমার বাগানে প্রচুর মৌমাছি আছে। মৌমাছি থাকলে উপকারটা কী হয়, দেখা গেছে আপনার মৌমাছিগুলো কিন্তু একটা পুরুষ ফুল এবং আরেকটা স্ত্রী ফুল থাকে, যখন মিলন হয় তখন এগুলো কিন্তু ফলে রূপান্তরিত হয়। তো অবশ্যই বুঝতে পারছেন। তো এই সময় কিন্তু আপনি কোনো ধরনের কোনো কীটনাশক স্প্রে করবেন না। এই যে দেখেন আমার এখানে যে সরষেরটা আসছিল, প্রত্যেকটা কিন্তু লেবুতে পরিণত হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা লেবুতে পরিণত হয়েছে, আমার একটা গুটিও কিন্তু ঝরে নাই। আমার কিন্তু আলহামদুলিল্লাহ এই যে বিশাল একটা লেবু বাগান আছে।
দেখেন বিশাল পুরোটা আইডিয়া কিন্তু আমার, পুরোটাই কিন্তু লেবু বাগান। এই যে আমি নিচে দেখেছি এগুলো আরও অনেক আগে আইছিল, এগুলো কিন্তু লেবুতে রূপান্তরিত হয়ে গেছে। এই যে দেখেন আমার, এগুলো কিন্তু আমার লেবু। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিও মধ্যে। আমার প্রতি সপ্তাহে কিন্তু আমার এখান থেকে আপডেট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। মাসের ভিতরে চারটা ভিডিও আপনি আমার কাছ থেকে এখন থেকে রেগুলারলি পাবেন, কী কী পরিচর্যাগুলো আপনার এই লেবু বাগানের জন্য, লেবু গাছের জন্য আপনি করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকে আপনাদেরকে দেওয়ার মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।